আইটেমটা খুবই পপার এই যে যারা কম দামে কিচেনের পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য এভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি চকবাজারের একটি দোকানে যেখান থেকে আপনারা অনেক সস্তায় কিচেনের এ টু জেড এভ্রিথিং পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন কিচেনের পণ্য বলতে কাটাকাটি থেকে শুরু করে হাড়ি পাতিল অমুক তমক চার ইন্ডাকশন কুকার থেকে শুরু করে যা যা লাগে এভরিথিং রয়েছে এবং ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন সব ধরনের প্রোডাক্টই বেশিরভাগই চায় না এবং বাংলা প্রোডাক্টও পাবেন নর্মালি বিভিন্ন ধরনের কিচেনের পণ্য পাইকারি খুচরা দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর বর্ষ করবে যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় কুরিয়ার করে নিতে পারবেন দোকানে এসে দেখেও নিতে পারবেন ভালো রেটই পাওয়া যাবে আমাদের কাছ থেকে ঠিক আছে কোয়ালিটি ফুল অনলাইনে বেশি সেল করতে পারবে হ্যাঁ হ্যাঁ এবং যারা মানে কোয়ান্টিটি সেল করে তারা আমাদের সাথে যোগাযোগ করুন নর্মাল যারা সিঙ্গেল ব্যাগ দুই পিস তারা অন্তত যোগাযোগ করেন না কারণ আমরা কোয়ান্টিটি সেল করি আর কি ঠিক আছে আর আইটেমের ভিতরে আমি আমি দেখাচ্ছি যেটা যেটা আছে আমাদের কাছে এই যে ভ্যাকুয়াম ফ্ল্যাক্স আছে ফ্ল্যাক সেট এটা আছে যে তিন বাটি সেট মান ভালো আর কি হ্যাঁ এটা ইন্টারন্যাশনালি এটা চলে এটা ভালো মানে আর কি হ্যাঁ আর আমি দেখাচ্ছি এক করে দেখাচ্ছি যে জুসারটা আছে এটাও খুব ভালো মানে জুসার এটা খুব চলছে আর কি এই গরমে অনেক চলছে এখনও অনেক চলে আর কি এই যে না লাগবে না লাগবে মানে আর কি খুবই পপুলার এই যে একটা ম্যাগনেটিভ একটা ইয়ে আছে এটা মোটামুটি খুবই চলে আমাদের কালার আছে এখানে

বড় প্রোডাক্ট সো প্রোডাক্টটা আমি আপনাদের আরেকটু দেখাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্লিম তুলনামূলকভাবে এবং এখানে আপনারা দেখতে পারছেন অনেক লাগজারিয়াস কালার একদম সেম মেশিন কালারের মধ্যে হবে কোয়ালিটির মধ্যে বেস্ট অনলাইনে সেল করে আপনারা হিউজ মজা পাবে তো চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা অনলাইন কিন্তু অনেক ভালো পরিমাণে এটা সেল করতে পারবেন মেশিন এটা হচ্ছে পিঠা মেটার বলে এটাও মানে পিঠা মোল্ডিং মেশিন বলে এটা এটা দিলে আপনার হচ্ছে অনেক হট আইটেম একদম সহজের মধ্যে জাস্ট এখানে আঠাটা পিঠাটা দেবে চাপ দিলে হয়ে যাবে চাপ দিলে হয়ে যাবে একসাথে দুইটা করে সব মানে পুরো গরম গরম না গরম গ্রিন্ডারটা এতটাও ভালো গ্রিন্ডার মানে একদম মিহি করে মানে চাল চালও যদি দেওয়া হয় অনেক মিহি করে এটা একদম গুরু গুরু ভরে ফেলে খুবই কোয়ালিটি এই এই মালে কোনো কমপ্লেন নাই কম যাবত যত গ্রিন্ডার বেচছি তার ভিতরে এটার কোনো কমপ্লেন নাই বুঝতে পেরেছো এর কালারটাও সুন্দর এবং ছোট ছোট হলো কালার কি কয়েকটা হয় অনেকগুলো আইটেম কালার কালার কয়েকটা হয় কিন্তু আমাদের কাছে এটাই এটা চলে ভালো বলে শুধু এটাই আনা হয়েছে ঠিক আছে এই মালটা এই যে এ তার আছে প্রোডাক্টে যে এটার ভিতরে এই অবস্থা ঠিক এটা এটার মধ্যে গ্রীনডার খুব মানে কমই দেখছি আমি এত সুন্দর মানে ভালো আর সার্ভিস ভালো কোয়ালিটি ভালো এরকম কমপ্লেন না একটা প্রোডাক্টও বাচ্চাদের জন্য অনলি বাচ্চাদের জন্য বাচ্চারা বড়রাও ব্যবহার করতে পারবে এটা বড়রা ব্যবহার করতে পারবে আপনার ইলেকট্রিক নেল ট্রিমার এটা আপনার এই যে এটার সুইচ নেল ট্রিমার এটা হচ্ছে বাচ্চাদের জন্য এটাতে পেন্সিল ব্যাটারি সেটআপ করতে হয় এটাও কিন্তু অনেক হট প্রোডাক্টের মধ্যে অন্যতম কোয়ালিটি ফুল হ্যাঁ এই যে মাথায় আপনার এটা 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 লাগিয়ে এটা আপনার ব্যবহার করতে হয় ঠিক আছে এটা এখানে আপনার টোটাল পাঁচটা মাথা দেওয়া রয়েছে এখানে দেখা যাচ্ছে পাঁচটা কোয়ালিটি এটা দিয়ে ব্যবহার করতে হয় এটা বুঝতে পেরেছি ওকে ফোমার মানে এটা ফোমারের জগতের খুব দামি একটা প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট ঠিক আছে মানে এটা কফি মিক্সার করে কফি বা চা এই যে মানে এটার মধ্যে এটা সার্ভিস ভালো আসলে এটা দামি এবং এটা স্থায়ী অনেক দিন একটা প্রোডাক্ট ঠিক লাস্টিং ওকে

তিন তিনটা কালার আছে ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা এখানে কিন্তু আমি আপনাদের আবারও দেখাচ্ছি একটু লাকজারি আছে রাখি আর কি ঠিক আছে যেটা অনেকের কাছে থাকে না আমরা মানে কোয়ানটি সেল করার

মার্কেটের চকবাজার বাজার আমরাই ছাড়ি আর কি ঠিক আছে তারপরে আস্তে আস্তে অন্যরা দেখা যায় যে সেটা কপি করে বা সেটা আনে কিন্তু মূলত আমরাই চেষ্টা করে যে আগে কোন নতুন একটা আইটেম বের করতে তাই বলতে এই একটা আইটেম আমরা প্রথম চালু মানে আনছি বাংলাদেশে পরবর্তীতে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়েছি ছড়িয়েছে দেখেন কোয়ান্টিটি পরিমাণ এখনো পর্যন্ত আমরা কোয়ান্টিটি পরিমাণ এটা মালটা রাখছি আমাদের গোডাউনে আছে ওকে গাইস এটা আপনাদের যত বেশি প্রয়োজন হবে আপনারা তত বেশি কাছ থেকে নিতে পারবে এই যে এটা আমাদের এই আইটেমটা কোয়ান্টিটি পরিমাণ আছে যেটা আমার মনে হয় অন্য কারো কাছে এত কোয়ান্টিটি নাই ঠিক আছে রেটটাও সেরকম দিতে পারবো আমরা ঠিক আছে এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার স্ট্রেটনার বলে এটা ঠিক আছে চুল চুল করি করার জন্য সোজা লম্বাটা নাটানি করার জন্য আছে একদম হেয়ার স্টেট স্ট্রেট হেয়ার স্ট্রেট এই এটা একটা মানে খুব লিকুইডিটি একদম হট প্রোডাক্ট দেখা যাচ্ছে যে টেডিমি টেডিমি একটা খুব ভালো একটা ব্র্যান্ড ঠিক আছে এটা এই বক্সটা খুব চলে যেটা মানে বক্সটা এটাতে কয়টা প্লেট ধরে আছে আলাদা আলাদা এটা দুইটা দুটো কোয়ালিটি আছে একটা আছে

এটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডিজাইন অনেক সুন্দর আর এটা হচ্ছে আপনার সাড়ে তিন বার ছোট বড়টা দেখতে পাচ্ছেন প্রাইজের মধ্যে তো হ্যাঁ কম বেশি তো অবশ্যই আসছে এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ভালো ব্র্যান্ডের

কত পার্সেন্ট পর্যন্ত রয়েছে অনেক অস্থির প্রোডাক্ট গাই দেখতে পাচ্ছেন আপনি এটা এটা মোটামুটি রেটও কম এবং কোয়ালিটিও ভালো এটার কোনো কমপ্লেনও নাই আর কি এটা ওরকম টেম্পারেচার দেখাটা সবচাইতে সুবিধা হয় এটাই সবচাইতে এটা আমাদের বেস্ট একটি এটাতে আপনি সহজে দই বানাতে পারবেন এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে এরকম মার্কেট এ দ্রুত সেল হয়ে যায় ঠিক আছে প্রোডাক্ট গুলো বেশি ওগুলো তো সহজে শর্টকাট থাকে না মানে আমরা আমরা তো পাইকারি বেশি দেখা যায় মার্কেটে মোটামুটি কোয়ান্টিটি পরিমাণ মানুষ নিয়ে যায় তো ওই জন্য থাকে না সব মানে কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে যে মাল কোনটা ফোনটা ঢুকতেছে মাল আপনার সাথে সাথে কিন্তু মাল সেল হয়ে যায় ঠিক আছে একটা একটা শিপমেন্ট ঢোকার সাথে সাথে মাল দেখা যায় যে দ্রুত সেল হয়ে বেড এবং অ্যাডাপ্টার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন আপনার সুইমিং মেশিন

দ্রুত মানে পরিষ্কার হয়ে যাবে মানে নাকের যে ময়লা আছে না এগুলো মেয়েরা এটা ইউজ করে আকর্ষণ এখানে অনেকগুলো মাথা দেওয়া রয়েছে যদি নাকের চাই ছোট বড় হয় বা এরকম আপনারা চাইলে এগুলো মাথা চেঞ্জ করে নিন আপনার যে ধার করে ঠিক আছে হ্যাঁ টাইপ কিছু আছে এরকম ওকে কোয়ালিটিটা চারটা কোয়ালিটি আছে আর কি হ্যাঁ ফাটটা কালার কালার অস কালার হচ্ছে ফান্ডা কালার পেপসি কালার এটা হচ্ছে কালার হ্যাঁ ছোট বড় করা যায় একটু আছে এটা খুবই মানে আইটেম কোয়ান্টিটি পরিমাণে চলে ঠিক আছে করা যায় আবার এটা করাও যায় ঠিক আছে প্রবলেম হবে না না এই যে করা যায় এটা এটা ভিডিওতে আছে অনলাইন ভিডিওতে এগুলো

একদম কম প্রাইসের মধ্যে আর এক্স্যাক্টলি প্রাইসটা জানার জন্য আবার বলছি স্ক্রিনে নাম্বার শো করতেছে যেটাতে আপনারা কল করবেন কিন্তু আইটেম আছে কার্টুন ছাড়া কিন্তু রেট হবে না ঠিক আছে একদম 12 পিস নিতে হবে না গাও বাপ না এই এই আইটেমটা আমরা ওটা একটা ভালো মানে এক কার্টুন বা ভালো অ্যামাউন্ট নিতে হবে দেন রেটটা ভালো পাওয়া যাবে এই এই প্রোডাক্টটাও আমরা ভালো সেল করছি হ্যাঁ এটা হচ্ছে আপনার বডি ব্রাশ বলে আমরা বডি ব্রাশ হ্যাঁ

হাজার পিস পর্যন্ত আপনারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্যই আর প্রাইসটা আপনারা কল করলে জানতে পারবেন যে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আর এমন কিছু প্রোডাক্ট আছে শুধুমাত্র ওনারা রেটে সাপ্লাই দিয়ে থাকে সো কম রেটের মধ্যে আপনারা কিনতে পারবেন চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এছাড়াও স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে অ্যাড্রেস দেওয়া রয়েছে দোকান আসতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ওকে আল্লাহ আচ্ছা